আমরা একটু গোপালগঞ্জে যাব, কারণ আমরা মাত্রই জানতে পেলাম গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ চলছে সেই সমাবেশে হামলা করা হয়েছে এবং সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
গোপালগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলায় স্থানীয় আওয়ামী লীগের ইউপি সদস্য জড়িত।
এদিকে আজ গোপালগঞ্জে এক মিনিটেই তুলপাড় পরিস্থিতি তৈরি করে আওয়ামী লীগ কর্মীরা। এনসিপি নেতাদের কঠিন অবস্থা হয়, সবকিছু ধ্বংসের মুখে। ডক্টর ইউনূস এবার আতঙ্কে আছেন, দেশটার কি হবে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
যে হামলাটি হয়েছে আমরা দেখলাম চোখের সামনে যে অল্প কিছু লোক স্লোগান দিতে দিতে অতর্কিত যে চুপচাপ এসে হামলা করেছে এমন না, সেখানে খালের ওপার থেকে অর্থাৎ প্রায় তিন থেকে চারশো গজ দূর থেকে তারা স্লোগান দিয়ে এই সমাবেশে চলে এসেছিল, তখন কিন্তু মাঠ ফাঁকা।
গোপালগঞ্জ সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা ভাঙচুর চালানোর পর আগুন দেওয়া হয়েছে। এতে আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য।
গোপালগঞ্জে এখন ঘটছেটা কি? বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে গোপালগঞ্জের মধ্যে পুলিশ নির্বিচারে গুলি করছে এবং গোপালগঞ্জের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশ থেকে গোপালগঞ্জ এখন বিচ্ছিন্ন। গোপালগঞ্জ থেকে এখন আর কোনো আপডেট নিউজ আছে আসছে না।
আমাদের ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদের প্রত্যেকজনকে আমি আহ্বান জানাবো, আপনারা দীর্ঘদিন জনগণ বিবর্জিত ছিলেন, আপনারা জনগণকে চিনেন না এখনো।
গোপালগঞ্জে এখানে মার্চ টু গোপালগঞ্জের ডাক দিয়েছে ইউনূসের কিংস পার্টি এনসিপি এবং তার সঙ্গী সাথীরা। পিছনে মদত আছে জামাত শিবিরের, জামাতের।
এদিকে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় আওয়ামী লীগের ভয়ানক হামলা। সমন্বয়ক নাহিদ সার্জিসকে কঠিনভাবে পিটিয়েছে স্থানীয় জনগণ। সারা গোপালগঞ্জ শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি।
হ্যাঁ, খুবই ভয়াবহ অবস্থা জারি করা হয়েছে গোপালগঞ্জের মধ্যে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আজকে গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের একটা সমাবেশ ছিল। সেই সমাবেশের মধ্যে আওয়ামী লীগ কর্মীরা, ছাত্রলীগের কর্মীরা আক্রমণ করে এবং আক্রমণের দ্বারায় অনেকের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়। সমন্বয়ক, উপদেষ্টা সবাই কিন্তু এক প্রকার বিপদের মধ্যে রয়েছে যে আওয়ামী লীগ কর্মীরা এতটা সাহস কোথা থেকে পেয়েছে। দর্শক শ্রোতা, এ নিয়ে ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়ে আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যম, যে তারা বলতেছে বাংলাদেশের মধ্যে কেন এই পরিস্থিতিগুলো তৈরি হবে। আবার অনেকে তো শেখ হাসিনাকে সরাসরি দেশে আনতে চাচ্ছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
গোপালগঞ্জে এখন ঘটছেটা কি? বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে গোপালগঞ্জের মধ্যে পুলিশ নির্বিচারে গুলি করছে এবং গোপালগঞ্জের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশ থেকে গোপালগঞ্জ এখন বিচ্ছিন্ন। গোপালগঞ্জ থেকে এখন আর কোনো আপডেট নিউজ আছে আসছে না। অনেকেই বলছে পুলিশের পোশাক পরে ছাত্র শিবিরের অনেকে সাধারণ জনগণের উপর গুলি ছুটছে। অলরেডি তেরো জন গুলিবিদ্ধ হয়েছে, অনেকেই আহত হয়েছে। পরিস্থিতি ঘোলাটে হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতি হওয়ার কথা ছিল না। এটা ইচ্ছাকৃতভাবে এনসিপি পরিস্থিতি ঘোলাটে করেছে। আর পুলিশের মধ্যে এক্সট্রা পোশাক পরে যারা নির্বিচারে গুলি করছে, তাদের ফুটেজ কিন্তু থেকে যাবে, আজ হোক কাল তাদের পরিচয় কিন্তু প্রকাশ পাবে, তাদের কিন্তু নিস্তার নেই। সাধারণ জনগণের উপর নির্বিচারে গুলি শুধু নাকি শেখ হাসিনা করে, শেখ হাসিনা নাকি মানুষ হত্যা করে। এখন কালা কারা গুলি ছুটছে, কারা দমন নিপীড়ন করছে, কারা গোপালগঞ্জবাসীকে অবরুদ্ধ করে রাখার চেষ্টা করছে। গোপালগঞ্জবাসী তাদের কাজ তারা করছে। এনসিপি যদি ওইরকম হিম্মত থাকে, এনসিপি এনসিপি পদযাত্রা করুক। এনসিপি এনসিপি তাদের মার্চ ফর গোপালগঞ্জ দিয়েছে না, তাদের লোকবল নিয়ে আসুক। আপনারা পুলিশ ভাইয়েরা নিরপেক্ষ থাকার কথা ছিল। পাঁচই আগস্ট আপনাদের পুলিশ ভাইকে মেরে মেরে লটকিয়ে রেখেছিল, ভুলে গিয়েছেন? আগুনে পুড়িয়ে মেরে ফেলেছিল, ভুলে গিয়েছেন? গর্ভবতী মহিলাকে মেরে ফেলেছে মেরে ফেলেছে ভুলে গিয়েছেন? এখন আমরা আপনারা কারোর দালালি করে নির্বিচারে সাধারণ মানুষকে গুলি করছেন। ইন্টারনেট সংযোগ নাকি শুধু শেখ হাসিনা বন্ধ করে, এখন গোপালগঞ্জ ইন্টারনেট সংযোগ কারা বন্ধ করে দিয়েছে? গোপালগঞ্জে কি গণহত্যা হচ্ছে এখন? আমরা তো ধরেই নিব তাহলে গোপালগঞ্জে গণহত্যা করার জন্য ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে, যাতে আমরা কেউ জানতে না পারি। তবুও কোনো ওয়েতে হলেও আমরা কিন্তু নিউজ তথ্য জানতে পারবো। যেমন আপনারা এখন নির্বিচারে মানুষকে গুলি করে হত্যা করার প্ল্যানে নেমেছেন, মিশনে নেমেছেন, এগুলো আমরা জানতে পারছি। এবং তারা বিভিন্ন ধরনের পুলিশের পোশাক পরে ছাত্র শিবিরের ক্যাডাররা মানুষের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে, সেটাও আমরা কিন্তু খবর পাচ্ছি। ওই গুলিগুলো কি আসলে লাইসেন্সকৃত গুলি, নাকি পাকিস্তান থেকে উলফা থেকে বিতর্কতভাবে নিয়ে আসা যে সকল গুলি রয়েছে ওই সকল অবৈধ গুলি দিয়ে সাধারণ জনগণকে মারা হচ্ছে? বাংলাদেশে এখন গৃহযুদ্ধ লাগানোর জন্য যত কিছু চেষ্টা করার জামায়াত ইসলামী তত কিছুই করে যাচ্ছে এনসিপি কে সামনে রেখে। তারা হিউজ পরিমাণে বাংলাদেশ অস্ত্র এনেছে, সেটাই তার প্রমাণ। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় হলে এখন তাদের দখলে এবং বিভিন্ন জায়গায় তারা অস্ত্র মজুত করছে। সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় তারা যাতে গৃহযুদ্ধ লাগলে ফাইট করতে পারে সকল অস্ত্র মজুত করছে এবং আওয়ামী লীগ এবং বিএনপির যত বড় বড় ক্যাডার আছে তাদেরকে নিষ্ক্রিয় করে দিচ্ছে। এটা হচ্ছে তাদের মেইন খেলা। তারা বাংলাদেশটাকে এখন পাকিস্তানের শেল্টার নিয়ে বাংলাদেশটাকে আবার পাকিস্তান করে ফেলবে, পাকিস্তানের মতদর্শে বাংলাদেশ চালানোর সকল পাইতারা তারা করছে। সাধারণ জনগণ, আওয়ামী লীগ, বিএনপি সকলে যদি এখন একত্রিত হয়ে এদের প্রতিহত না করেন, বাংলাদেশের বাংলাদেশ থাকবে না, গৃহযুদ্ধে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এবং তারা আবার বাংলাদেশকে পাকিস্তান করে ফেলবে। কেউ শান্তিতে থাকবেন না।
যে আজ গোপালগঞ্জে সেখানে মার্চ টু গোপালগঞ্জের ডাক দিয়েছে ইউনূসের কিংস পার্টি এনসিপি এবং তার সঙ্গী সাথীরা, পেছনে মদত আছে জামাত শিবিরের, জামাতের। তো আজকে তাদের আজকের অভিযান যতদূর জানতে পেরেছি তাতে তাদের অভিযান আজকে হচ্ছে টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের যে সমাধিস্থল সেখানে। সুতরাং আজকে আমাদের এই আলোচনার বিষয় টুঙ্গিপাড়ায় আজ কি হবে, সেনাবাহিনী কি করবে, কি করবে গোপালগঞ্জের মানুষ। এই প্রসঙ্গে মনে পড়ছে উনিশশো একাত্তরের উনিশে মার্চের জয়দেবপুরের কথা। জয়দেবপুর আহ বললে আজকের অনেকেই হয়তো চিনতে পারবেন না, তাই আজকের নামটাই বলি। আজকের নাম জয়দেবপুরের হলো গাজীপুর। সেদিনের জয়দেবপুর আজকের গাজীপুর। তবে নাম বদলে গেলেও চরিত্র কি বদলে গেছে সে পরীক্ষা আজ হবে। আজ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ। কিসের পরীক্ষা, কেমন পরীক্ষা, প্রথমে দু কথায় বলি তার কথা। ইতিহাস বলছে উনিশশো একাত্তরের উনিশে মার্চ জয়দেবপুর ওরফে এখনকার গাজীপুরের মানুষ লাঠি, সোটা, দা, কুড়ুল যার যা ছিল ঘরে তুলে নিয়েছিল হাতে, নেমে এসেছিল প্রতিরোধে। এই দিনে জয়দেবপুরের বীর জনতা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তোলে, যা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল। বঙ্গবন্ধু মুজিবুর রহমান পরবর্তী সময়ে দেশ স্বাধীন হওয়ার পর অকুণ্ঠ চিত্তে স্বীকৃতি দিয়েছিলেন জয়দেবপুরের মানুষের সেই সাহসী প্রতিরোধের। বলেছিলেন জয়দেবপুর পথ দেখিয়েছে, বলেছিলেন জয়দেবপুরের মানুষ প্রথম দেখিয়েছে অত্যাচারীর অত্যাচার শেষ কথা নয়, মানুষের প্রতিরোধের শক্তি অসীম, তার সামনে অত্যাচারীর সব দর্প, সব তেজ, সব অহংকার শেষ হয়ে যায়। জয়দেবপুর ছিল সেই গণপ্রতিরোধের প্রতিরোধের বর্ণময় দলিল। মানুষ ভয়কে জয় করে নেমেছিল রাস্তায়, গড়ে তুলেছিল প্রতিরোধের বিশাল প্রাচীর, যা থেকে সেই সময়ে উৎসাহ পেয়েছিল, প্রেরণা পেয়েছিল সারা বাংলাদেশ। আজ গোপালগঞ্জের মানুষের সামনে সেরকমই একটি দিন। ঢাকার বঙ্গভবন যেদিন ধূলিসাৎ হয়, যেদিন বত্রিশ নম্বর গুঁড়িয়ে দেওয়া হয় সরকারি বুলডোজার দিয়ে, সেদিন মানুষ ভয়ে কুঁকড়ে গিয়েছিল, প্রতিরোধ করতে পারেনি। প্রশ্ন উঠছে, আজ কি প্রতিরোধ করতে পারবে? কারণ ইতিমধ্যে চলে গেছে এগারোটা মাস। আজ কি পারবে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থান সমাধিস্থানকে ইউনূসের রাক্ষসদের হাত থেকে বাঁচাতে, তাকে অক্ষত রাখতে? হ্যাঁ, ইউনূসের নিজের দল বাংলাদেশের কিংস পার্টি এনসিপি আজ যে মার্চ টু গোপালগঞ্জের ডাক দিয়েছে, তাকে কোথাও বলেনি যে শেখ মুজিবের সেটা সমাধিস্থল ভাঙচুর করবে তারা। কিন্তু তারা ইতিপূর্বে যে কাজ করেছে গত এগারো মাস ধরে, সেই পাঁচ জুলাই থেকে শুরু করে পাঁচ আগস্ট থেকে শুরু করে যা তারা করেছে, তা দিয়ে এইটা বোঝা যাচ্ছে তাদের মূল লক্ষ্য আজকে কোনো সমাবেশ নয়, শেখ মুজিবের সমাধিস্থল ভাঙচুর করা, তার মাটি হয়ে যাওয়া দেহাবশেষ খুঁড়ে তার উপর মল মূত্র ত্যাগ করা। যেমন করেছে পাঁচ আগস্ট তার ভাস্কর্যে, যেমন করেছে বঙ্গভবনে বত্রিশ নম্বর সহ আরও কত প্রণম্য স্থাপত্যে ভাস্কর্যে, তাই করবে আজ। মুজিবের সমাধিস্থল চূর্ণ করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারলে মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে দেওয়ার পক্ষে সবচেয়ে বড় কাজটি করা যায়। মিয়া ইউনূস যাকে বলেছেন একাত্তরে রিসেট বাটন প্রেস করা, সেই কাজ পুরো পুরো করা যায় আজ যদি ভাঙা হয় শেখ মুজিবের সমাধিস্থান। যদি কেউ ভেবে থাকেন একটি রাজনৈতিক দলের সাধারণ সমাবেশ আজ, তাহলে ভুল ভাবছেন। আজ সমাবেশ বা জনসভা নয়, আজ March to Gopal Gopalganj march মার্চিং, যুদ্ধ যুদ্ধ গন্ধ পাচ্ছেন না, লড়াই লড়াই গন্ধ আসছে না। যা খবর পাচ্ছি মুজিবের সমাধিস্থল চূর্ণ করাই আজকের মার্চ টু গোপালগঞ্জের ডাকের আসল কারণ। পুলিশ নিশ্চুপ হয়ে বসে থাকবে, কারণ যে প্রচুর পুলিশ তো মারাই গিয়েছে, অনেক পুলিশকে তাদেরকে তারা চাকরিতে জয়েন করতে দেওয়া হয়নি তাদের, এবং খবর পেয়েছি নতুন করে কয়েক হাজার পুলিশ নিয়োগ করেছে বর্তমান সরকার। তারা জোর কদমে হাতে হাত পায়ে পা মিলিয়ে সভাস্থল তৈরির কাজে ব্যস্ত ওই ইউনূসের রাক্ষসদের দোসর হয়ে। পুলিশ, র্যাব, কোন প্রতিরক্ষা সুরক্ষা বাহিনী কেউ কিচ্ছু করবে না। তাহলে কি সেনাবাহিনী কিছু করতে পারে? ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী, যে ওয়াকারুজ্জামান মাঝে মাঝে জ্ঞানের কথা বলছেন খুব, তারা কি কোনো প্রতিরোধ করবে? প্রত্যাশা নেই বললেই চলে। অন্তত গত এগারো মাস সেনাবাহিনীর কাছ থেকে যা দেখেছে মানুষ, যা পেয়েছে, তাতে প্রত্যাশা জাগানোর মতো কিছু নেই। তারাও এই রাক্ষসদের দোসরে রূপান্তরিত হতে চলেছে। তবু একটু কিন্তুর জায়গা আছে সেখানে। কেন বলেছি সে কথা সেটাও আপনারা জানেন, যে এই অন্ধকারের মধ্যে মাঝে মাঝে ওই সত্যিকারের আলো, মানে আলো নয়, বেশিক্ষণের আলো নয়, কিন্তু মাঝে মাঝে একটু ওই জোনাকি পোকার মতো একটু একটু আলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে তারা। সুতরাং তাদের সম্পর্কে একেবারে যে আমরা সবকিছু আশা ভরসা ত্যাগ করেছি এই মুহূর্তে অন্তত আমি ব্যক্তিগতভাবে তা বলবো না। তাহলে কি হবে আজ যদি দেখা যায় সেনাবাহিনীও আজ চুপ করে আছে? বঙ্গবন্ধুর সমাধির চরম অবমাননা কি হবে আজ? হ্যাঁ, সেটাই হবে, সেটাই ভবিতব্য। যদি না যদি না জেগে ওঠে টুঙ্গিপাড়ার মানুষ, গোপালগঞ্জের মানুষ, বাংলাদেশের মানুষ, তাহলে আজকের ভবিতব্য একটাই, মুজিবের সমাধিস্থল বিচূর্ণ হবে। আর এই একমাত্র পথের কথা, ওই যে মানুষের জেগে ওঠার কথা মাথায় রেখেই এই প্রতিবেদন শুরু করেছিলাম। একাত্তরে জয়দেবপুরের স্মৃতি মন্থন করেছিলাম। আজ ইউনূসের রাক্ষসদের মুখের গ্রাস থেকে বঙ্গবন্ধুর সমাধি বাঁচতে পারে যদি প্রতিরোধ গড়ে তুলতে পারে গোপালগঞ্জের মানুষ, যদি তারা তাদের ঘরে যা কিছু আছে হাতিয়ার, দা, কুড়ুল, লাঠি, সোটা, যা খুশি পাবে তাই নিয়ে যদি আর ঝাঁপিয়ে পড়ে। জানি এই ঝাঁপিয়ে পড়ায় অনেক, এখানে অনেক কিছু ঘটতে পারে, তাদের প্রাণ যেতে পারে, কিন্তু একমাত্র এভাবেই রক্ষা পেতে পারে বঙ্গবন্ধুর দেহ যেখানে শায়িত সেই পুণ্যভূমি। গোপালগঞ্জের মানুষ, শুধু গোপালগঞ্জ কেন, সারা বাংলাদেশের মানুষ আপনার কিন্তু ইতিহাসের সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছেন আজ। আজ আপনার প্রমাণ করা, আপনাদের প্রমাণ করার দিন, বঙ্গবন্ধুর জন্য আত্মত্যাগ আপনারা করবেন কিনা সেই আত্মত্যাগের দিন আজ। পাকিস্তান প্রেমীদের আশা চূর্ণ করে মুক্তিযুদ্ধের বিজয় পতাকা উড়িয়ে মুক্তিযুদ্ধকে চেতনাকে বাঁচিয়ে রাখার দিন আজ। আজ কি সেই নতুন স্বাধীনতা যুদ্ধে বুক চিতিয়ে দাঁড়াতে পারবেন?
প্রিয় বাংলাদেশের মানুষ, আজ অগ্নি পরীক্ষা আপনাদের সামনে। এই পরীক্ষায় জিততেই হবে। মনে রাখতে হবে, আপনাদের পূর্বপুরুষরা কাপুরুষতা বিসর্জন দিয়ে রুখে দাঁড়িয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। তারা আত্মত্যাগে ভয় পায়নি। আপনার পূর্বপুরুষরা আত্মত্যাগ করেছিল, প্রাণ দিয়েছিল, আপনারাও ভয় পাবেন না। অনেক অন্যায়, অনেক অত্যাচার সহ্য করেছেন, কিন্তু আর নয়। এবার রুখে দাঁড়াবার দিন, এবার শপথ নেওয়ার নেয়ার দিন। মনে রাখবেন কবিগুরুর সেই অমোঘ পংক্তি।
এনসিপির পদযাত্রা কিংবা সমাবেশকে ঘিরে পুরো গোপালগঞ্জ থমথমে অবস্থায় রয়েছে এবং সকাল থেকেই আমরা জানি যে তুমুল একটা উত্তেজনাপূর্ণ পরিবেশের মধ্যে পুরো গোপালগঞ্জের সার্বিক পরিবেশ। সবশেষ যে খবরটি আমরা পেয়েছি, আপনারা হয়তো অনেকেই জেনেছেন, গোপালগঞ্জ সদর উপজেলার পৌর মার্কেটের পাশে এনসিপির যে সমাবেশ স্থল ছিল বা মঞ্চ তৈরি করা হয়েছিল সমাবেশের জন্য, সেই সমাবেশে জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছেন। মঞ্চে থাকা মাইক, সাউন্ড বক্স, চেয়ার সবকিছু ভাঙচুর করা হয়েছে এবং বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগের শত শত, কোথাও কোথাও শত শত, কোথাও কোথাও হাজার হাজার নেতাকর্মী অবস্থান করছে। তারা স্লোগান তুলছে, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। এবং এটুকু বলে রাখি যে পাঁচ আগস্টের পরে গোপালগঞ্জে এই পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মীর উপস্থিতি সম্ভবত এই প্রথম। পাঁচ আগস্টের পর এর আগে এই পরিমাণ নেতাকর্মী প্রকাশ্যে দেখা যায়নি। যদিও আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে নিষিদ্ধ অবস্থা রয়েছে। এখন যারা মিছিল করছে বা রাস্তা অবরোধ করে রেখেছে। সবচেয়ে বড় কথা যে গোপালগঞ্জের সমাবেশ স্থলে পদযাত্রা নিয়ে যে রুট দিয়ে এনসিপির নেতাকর্মীদের আসার কথা ছিল, অর্থাৎ বরিশালের গৌরনদী এবং গোপালগঞ্জের কোটালীপাড়া সড়ক, এই সড়কে সকাল থেকেই আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী অবস্থান করছে। তারা রাস্তা ব্যারিকেড দিয়ে রেখেছে। এবং এটাও তো নিশ্চয়ই আমরা জানি যে সকালে পুলিশের একটি গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। ওই গাড়ি বা গাড়িতে হামলার বিষয়টি দেখার জন্য গোপালগঞ্জের ইউএনও, সদর উপজেলার সম্ভবত ইউএনও, তিনি যখন বিষয়টি দেখার জন্য যাচ্ছেন, তার গাড়ির সামনেও ব্যারিকেড সৃষ্টি করা হয়, গাছ ফেলে, এবং তার গাড়িতেও হামলা করা হয়, ভাঙচুর করা হয়। এই অবস্থায় এসে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেটা বলছেন যে কোনো অবস্থাতেই এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে হতে দেয়া হবে না বা তাদেরকে সমাবেশ করতে দেয়া হবে না। এদিকে আবার এনসিপির নেতাকর্মীরা যেটা বলছেন যে তারা যে কোনো মূল্যে তারা তাদের কর্মসূচি পালন করবে। সবকিছু মিলে একটা টান টান উত্তেজনা, আর উত্তেজনা খানিকটা বহিঃপ্রকাশ তো দেখা গেছেই। এবং এই উত্তেজনার কেন সৃষ্টি হলো, এর আগেও আমরা অনেকেই মন্তব্য করেছি যে এনসিপির পদযাত্রা কিংবা সমাবেশ যে কোনো জায়গায় করার অধিকার রয়েছে, কিন্তু এই উত্তেজনাটা কারা সৃষ্টি করলো? কি দরকার ছিল উস্কানি দেওয়ার যে মার্চ টু গোপালগঞ্জ পদযাত্রা না বলে অন্য সব জায়গায় যেহেতু পদযাত্রা শব্দটা ইউজ করা হচ্ছে প্রত্যেক জেলায়, সেখানে গোপালগঞ্জের ক্ষেত্রে মার্চ টু গোপালগঞ্জ করা হলো? কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন ছিল না।
এবং যে চরম বিভক্তি এই মুহূর্তে পুরো বাংলাদেশে দেখা যাচ্ছে শেখ হাসিনার চলে যাওয়ার পর বা তার শাসন ব্যবস্থার অবসানের পর, এরকম বিভক্তি সম্ভবত স্বাধীন বাংলাদেশে এর আগে দেখা যায়নি। এদিকে আরও যে ঘটনাটি ঘটেছে, নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত দল আওয়ামী লীগের নিবন্ধন এর মধ্যে স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগের যে প্রতীক ছিল নৌকা, সেটি সরিয়ে ফেলা হয়েছে। এটিও আরও একটা তুমুল বিতর্কের সৃষ্টি করা হলো। কেন নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে এই প্রশ্নের জবাবে ইসি সচিবালয়ের সিস্টেম ম্যানেজার মোহাম্মদ রফিকুল হক যেটি বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। তবে আওয়ামী লীগের নাম রয়েছে, আওয়ামী লীগের নাম নামের পাশে সেখানে ব্র্যাকেটে স্থগিত লেখা রয়েছে। সরকারের অন্যতম উপদেষ্টা, খুব প্রভাবশালী উপদেষ্টা এবং ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি মঙ্গলবারই তার ফেসবুকে উল্লেখ করেছিলেন যে অভিশপ্ত নৌকা মার্কাটাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? কারণ এর আগে এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে নৌকা প্রতীক যেন তুলে নেওয়া হয়। তার জবাবে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ যেটি বলেছিলেন যে প্রতীক কখনো নিষিদ্ধ হয় না, নৌকা প্রতীক তো একটা পার্টির জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, প্রতীক তো নির্বাচন কমিশনের দলটির নামে যখন অ্যালটমেন্ট বা অ্যালোকেশন করা হয়েছে দল তো বাতিল হয়নি, পার্টি তো আছে, পার্টি যদিও বাতিল হয় প্রতীক তো বাতিল হবে না। এই যখন স্পষ্ট মেসেজ ছিল নির্বাচন কমিশনের, তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এক স্ট্যাটাসেই একটা স্ট্যাটাসেই নৌকা প্রতীক সরিয়ে ফেলা হলো এবং নির্বাচন কমিশন তো স্বীকার স্বীকার করে নিয়েছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। তার মানে কোনো ধরনের আইনের তোয়াক্কা না করে বা পরিচালিত যে আইন বিধানগুলো রয়েছে সেগুলোর প্রতি সম্মান না করে কর্তৃপক্ষ নির্দেশ দিলেই সেই নির্দেশ নির্বাচন কমিশনও পালন করতে বাধ্য হচ্ছে। অর্থাৎ আগামী নির্বাচন যে কতটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে সেই প্রশ্নের জায়গা থেকে নৌকা প্রতীক সরিয়ে ফেলার মাধ্যমে যে দৃষ্টান্ত স্থাপিত হলো তার উত্তরটি আমরা খুব সহজেই পেয়ে যেতে পারি। এবং এই যে নৌকা প্রতীক সরিয়ে ফেলার যে দাবি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার, যিনি যিনি বলছেন যে অভিশপ্ত নৌকা, নৌকা অভিশপ্ত, এই নৌকা প্রতীক নিয়েই তো আওয়ামী লীগ নির্বাচন করে যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল সত্তরের নির্বাচনে, পাকিস্তানি শাসক গোষ্ঠী
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক একটা শূন্যতা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ অনুপস্থিত রাজনীতিতে, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই ক্ষেত্রে বাংলাদেশের দেশ রক্ষার যে ভূমিকা কিংবা দেশের যে মুহূর্তে একটা রাজনৈতিক সংকট দেখা দিয়েছে, সেই সংকট থেকে দেশকে উত্তরণের পর গণতন্ত্র প্রতিষ্ঠা করা কিংবা গণতান্ত্রিক পরিবেশের দিকে দেশকে ধাবিত করার একমাত্র দায়িত্ব ছিল বিএনপির, কারণ বাংলাদেশের বৃহৎ দুইটা রাজনৈতিক শক্তি বিএনপি এবং আওয়ামী লীগ, যেটা বিএনপি সবসময় বলে। বিএনপি একটা কথা সবসময় বলে যে শহীদ জিয়াউর রহমান তাদের যে প্রতিষ্ঠাতা, তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। তিনি কোন জায়গায় কিভাবে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন আমার সেটা জানা নাই, ইতিহাস সেটা বলে না। বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের নামে তিনি জামায়াত ইসলামকে রাজনৈতিক বৈধতা দিয়েছিলেন, তাদের নিবন্ধন ফিরিয়ে দিয়েছিলেন, তাদেরকে সংসদে ঠাঁই দিয়েছিলেন, তাদের পুনর্বাসন করেছেন, তার স্ত্রী আবার তাদেরকে মন্ত্রিসভায় ঠাঁই দিয়েছিল। এখন জামাতের সাথে তাদের কনফ্লিক্ট লেগে গেছে। এগুলো কথা না, কথা হচ্ছে জুলাই সনদ। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কোনোভাবে বিএনপির সরকার না এবং বিএনপিকে তিনি কোনোভাবে নিতে পারেন না। ডক্টর ইউনূসের সাথে যদি বিএনপির সম্পর্ক ভালো থাকতো তাহলে এনসিপির কোনো নেতাকর্মী বিএনপির যে তারেক রহমান তাকে নিয়ে ধরনের মন্তব্য করা কিংবা এই ধরনের স্লোগান দিতে পারতো না। শুধু স্লোগান কিন্তু জামায়াত ইসলাম দেয় নাই, এনসিপির লোকজন কিন্তু স্লোগান দিয়েছে। তারেক রহমানের পিতার মাজার ভেঙে ফেলার জন্য একটা ষড়যন্ত্রমূলক স্ট্যাটাসও দিয়েছে এনসিপির এক তথাকথিত নেতা। এরপর আপনাদের নিশ্চয় মনে আছে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা, তিনি বলেছেন সরকারি দল, এই মুহূর্তে সরকারি দল কারা? এই মুহূর্তে কোনো সরকার ক্ষমতায় নাই, মানে নির্বাচিত সরকার নাই, এটা একটা তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। তো এই মুহূর্তে রাজনৈতিক দলকে সরকারি সেটা এনসিপি নিঃসন্দেহে। যে উপদেষ্টা পরিষদের একজন পরিবেশ উপদেষ্টা, গুরুত্বপূর্ণ উপদেষ্টা, ডক্টর ইউনূসের অনেক আস্থাভাজন, তিনি যখন বলবেন যে এনসিপি সরকারি দল, আকার ইঙ্গিতে সেটা বোঝানোর চেষ্টা করবেন, তখন ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে না, এটা কি বিএনপি বুঝে না? বিএনপি একটা নির্বাচনের জন্য আর কত নিচে নামবে? তাদের যে একটা সম্ভাবনা ছিল সেটা কিন্তু গলা টিপে হত্যা করেছে। কিন্তু এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীদের যে মন্তব্য, যে ধরনের কথাবার্তা, তাদের যে ধরনের সিদ্ধান্ত আমরা দেখতে পাচ্ছি, যদিও বিএনপিতে আসলে কে সিদ্ধান্ত নেয় আমরা জানি না, হয়তো বা লন্ডন থেকে সিদ্ধান্ত আসে। আমি শুনেছি, আমি জেনেছি বিএনপির মধ্যে কয়েকটা গ্রুপে ভেঙে গেছে বিএনপি আভ্যন্তরীণভাবে, অর্থাৎ তাদের মধ্যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের মতবিভেদ সৃষ্টি হয়ে গেছে। সাংগঠনিক যে অবস্থান শক্তিশালী ছিল সেটা এই মুহূর্তে নাই, সেজন্য তারা তৃণমূলকে কার্যত নিয়ন্ত্রণ করতে পারছে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ চৌধুরী, সংস্কার কমিশনকে বলেছি পাঁচ আগস্টের আগে জুলাই সনদ করতে হবে, সালাউদ্দিন আহমেদ। আমি বিস্তারিত পড়ছি না নিউজটার, শুধু এই কথার প্রসঙ্গে আমার মূলত ভিডিওটা। পাঁচই আগস্টের পূর্বেই জুলাই সনদ ঘোষণা করা হবে। বিএনপি কি বুঝতেছে তাদের যে রাজনৈতিক অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তাদের তৃণমূল যে তাদের নিয়ন্ত্রণে নাই, তারা কি সেটা জানে? যদি জানে তাহলে কেন নিজের গলার মধ্যে ফাঁস নিতেছে বিএনপি, আমি বুঝতেছি না। জুলাই সনদ ঘোষণা হওয়ার সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে আউট করবেন। এরপর তিনি একটা জাতীয় সরকার ঘোষণা করবেন এবং সেই জাতীয় সরকারের প্রেসিডেন্ট হবেন ডক্টর ইউনূস। এরপর ধীরে ধীরে তিনি হা ভোট না ভোটের আয়োজন করতে পারেন, গণভোট গণভোটের আয়োজন করতে পারেন, গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে পারেন। এরপর তিনি হয়তোবা রাষ্ট্রপতি হবেন, রাষ্ট্রপতি সংবিধান পরিবর্তন করবেন কিংবা সংশোধন করবেন, করে তিনি তার মতো করে সংবিধানে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করতে পারেন, কারণ তিনি ডিপ স্টেটের এজেন্ট, তার দ্বারা সবকিছু সম্ভব, তার একটা বিশাল ব্যাকআপ রয়েছে। যদিও সেই ব্যাকআপ মুখে মুখে রয়েছে, আড়াল থেকে শুনেছি সেই ব্যাকআপ আস্তে আস্তে সরে যাচ্ছে, কারণ বাংলাদেশের ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করা এতটা সম্ভব বা এতটা সহজতর হবে বলে এই মুহূর্তে তারা মনে করছে না, কারণ বাংলাদেশের মানুষ যথেষ্ট পঞ্চ ইন্দ্রিয় জেগে উঠেছে তাদের, তারা বুঝতে পারছে যে বাংলাদেশে কি চলতেছে। তো বিএনপির আসলে রাজনৈতিক প্রজ্ঞার জায়গা কতটুকু আমি বুঝতেছি না। বিএনপি কি বুঝতেছে না যে জুলাই সনদ ঘোষণা করা মানে তাদের গলায় স্বেচ্ছায় ফাঁস নেওয়া? জুলাই সনদ ঘোষণা হলে আমি আপনাদেরকে একটা ভবিষ্যৎবাণী করে রাখি, পাঁচই আগস্টের পূর্বে যদি জুলাই সনদ ঘোষণা করা হয় সেক্ষেত্রে এনসিপি, জামাত এদের ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপি তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত যারা যারা গত দশ মাসে অপকর্মের সাথে সম্পৃক্ত, খুন, ধর্ষণ, লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি, প্রত্যেককে অ্যারেস্ট করা হবে। এবং আপনারা দেখবেন তৎকালীন সময় আওয়ামী লীগের কিছু আহ
বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় শেখ মুজিবুর রহমানের নাম থাকবে। বাংলাদেশে আওয়ামী লীগ নামে ভবিষ্যতে আর কোনো রাজনৈতিক দল থাকবে না বা রাজনীতিতে থাকা উচিত নয়। পাঁচই আগস্টের পরে আমার অনেক বক্তব্যে শ্রীলঙ্কার গণঅভ্যুত্থানের পরে বলেছিলাম যে বাংলাদেশে বঙ্গভবন গণভবন দখল করতে হবে, এছাড়া এই ফেসিবাদকে হটানো যাবে না। যে আমরাও বাংলা এই বাংলাদেশে হাসিনার গণভবনের সুইমিং পুলে শ্রীলঙ্কাতে দেখেছেন যেভাবে জনতা দখল করে সাঁতার কেটেছিল, আমরা সাঁতার কাটতে চাই ফেসিবাদের পতন ঘটাতে, তাই হয়েছে। অনেকবার কিন্তু বলছে যে মুজিব কোট, এই যে মুজিব কোট এখন যে একটা শক্তি দেখানোর জায়গা, যে মুজিব কোট আওয়ামী লীগের লোক, এই মুজিব কোট গুলিস্তানে বিক্রির লোকও থাকবে না, কেনারও লোক থাকবে না। এখন তাই হয়েছে, তাই হয়েছে। হ্যাঁ, শেখ মুজিবুর রহমানকে আমরা একেবারে ইতিহাস থেকে মুছে দিতে পারবো না। তারাই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় শেখ মুজিবুর রহমানের নাম থাকবে। তার শাসক হিসেবে তার বিতর্কিত ভূমিকা আছে, তার শাসনামলে মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন, বাকশাল কায়েম হয়েছে, সেটার সমালোচনা আছে। প্রত্যেক মানুষেরই উত্থান পতন ভালো মন্দ অনেকগুলো দিক আছে। কিন্তু আজকে দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, শেখ মুজিবুর রহমানও এই বিক্ষুব্ধ জনতার রোষানলের কারণেই আর্মি অফিসারদের হাতে নিহত হয়েছিলেন। আমি জানি না সেই প্রেক্ষাপট সে সময় কি হয়েছিল, কিন্তু আমরা হাসিনার ষোলো বছর এই একদলীয় শাসন থেকে আমরা এইটুকু রিয়ালাইজ করতে পেরেছি যে ওই সময় আসলে কিভাবে তাহলে এই নির্মম নিষ্ঠুরতা চলেছিল। আজকে শেখ হাসিনার মতো এত একাধিকবারের প্রধানমন্ত্রী ছিলেন, শেষ পর্যন্ত তার জীবন রক্ষার্থে পালিয়ে যেতে হয়েছে। অথচ কত অহংকার উদ্ধত্ত,
Haier Google T V, endless color, smart living.
Sheikh মুজিবের কন্যা পালায় না, কত কথা বলেছে, কিন্তু পালিয়ে গেছে। এবং দেখেন এক বছর হয়েছে আওয়ামী লীগের নামে একটা মিছিল করার জন্য প্রকাশ্যে একটা লোক পাওয়া গেল না, একটা সংগঠন, একটা মিছিল সারা দেশে গত এক বছরে দেখা গেল না। আমার আমরা যখন আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থা, জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন দূতাবাস, এদের সাথে যখন মিটিং করি, এরা অনেকে বলে যে তোমাদের অন্তত একটা রেকনসিলিয়েশন প্রক্রিয়ার দিকে যেতে হবে, মানে পুনর্মিলন, অন্তত যে যারা বড় ধরনের ক্রিমিনাল অপরাধের সাথে অভিযুক্ত ছিল, এই গুম, খুন, লুটপাট, অত্যাচার, নির্যাতন, তাদের বিচারের পরে আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী আছে, যারা মানুষের উপরে জুলুম নির্যাতন চালায় নাই, কিংবা যারা সহজ সরলভাবে রাজনৈতিক একটা দলকে সমর্থন করে ওই বিবেচনায় দল করত,
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের যে তারা যে গোপালগঞ্জের মধ্যে আক্রমণ চালায় বা তাদের অনেক কার্যক্রম এগুলো নিয়ে কথা হয়, তারা এতটা সাহস কোথায় পেয়েছে এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।